সালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব বিপদের মধ্যমে আছি সবাই আমাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে আমাদের বেরিবার যেটা ছিল সেটাও ছিঁড়ে গেছে ফানি এখন খুব জোরে ডুবতেছে বেরি ভিতরে বাড়িঘর সব ডুবে যেতেছে মানুষ দেখেন জীবন মায়ার ত্যাগ দিয়ে গড়টা ধরে রাখার জন্য চেষ্টা করতেছে ফাইতেছে না একবারেই নদীর ফাঁসে গড়টা একবারে নদীর খুলে ফানির ঢেউ দেখেন এক এক ফানির ঢেউ উঠতেছে পঞ্চাশ ফিট আমরা কত ভয়াবহ বৃত্তরা আছি তো সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন সবাই যেমন দেখতে পারে আমাদের জন্য দোয়া করে আল্লাহ করে দেখেন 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 আহ মানুষ ফানির উঠতেছে কিন্তু জীবনের মায়া ত্যাগ দিয়ে চেষ্টা করতেছে ওনার গড়টা বাঁচানোর জন্য এটা একটা দোকান ছিল দোকানটা বাঁচানোর জন্য চেষ্টা করতেছে কিন্তু ফাইতেছে না তো সবাই আমাদের জন্য দোয়া করেন বেশি বেশি করে দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে দেখেন পরিস্থিতি দেখেন সাগর কুলে পরিস্থিতিটা দেখেন আপনারা কি ভয়াবহ পরিস্থিতি আমরা কি বিপদের মাধ্যমে আছি আপনারা দেখ